বিয়ে করতে এসে হঠাৎ কি হলো, বরকনে কেন রাস্তায় দাঁড়িয়ে আছে, আজ বলবো আপনাদের এই গল্প পুরোটাই। গাইজ, আজ বলতে চলেছি ডেজদি এবং তার বরের এক প্রেম কাহিনী। আজ নতুন করে পূর্ণতা পেল, এক বিশ্বের সেরা ভালোবাসা পূর্ণতা পেল। তো আজ আমি বলবো এই ভিডিওতে। তো আমি সেই দিন পৌঁছে গেছিলাম, দেখতে পাচ্ছ ওদের বিয়েতে। তো ওদের বিয়ে তখন শেষ মুহূর্তে শেষ হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হবো। তো এদিকে জিজু দেখেছো বিয়ে করে উঠেছে, এখন উনি অনেকক্ষণ প্রায় 2-3 ঘন্টা বসে বিয়ে শাদী হয়েছে। হয়ে যাওয়ার পরে তারপরে অনেক কথাবার্তা হলো, অনেক কিছু বোঝালো এদেরকে কীভাবে বিয়ে করতে হবে, সব কিছু ডেজি A to Z বোঝানো হলো। আর এই বিয়ের পরে কিন্তু ডেজির মাথায় পুরো সিঁদুর লেগে একদম পুরো ভরে গেছে। আর এদিকে ডেজির অ্যাসিস্ট্যান্ট, এটা হলো ডেজির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, দেখতে পাচ্ছ ওর ক্যাশ সব কিছু সামাল দেয়, ওর মানে ওর কাছেই ছিল। তো সবথেকে বড় কথা হলো এখানটা ঝগড়া হচ্ছে, ঝগড়াটা কী নিয়ে সেটা কি তোমরা জানো? আমরা বললাম যে ওই অ্যাসিস্ট্যান্ট মেয়ে বলে ও 3000 টাকা পেলো, বাট আমরা 1 টাকাও পেলাম না। বাট আমরাও তো ভাই, আমাদের কি কোনো হাক নাই? তো এটাই সবথেকে বড় কথা গাইজ, আমরা কিন্তু 1 টাকাও পাই নাই। তো ঠিক আছে, এই নিয়ে জিজুকে বললাম কি জিজু আমরা কি পাবো না? জিজু বলছে ভাইরা কিন্তু পায় না, ভাইরা পায় না। এটা কি ঠিক গাইজ? তোমরা বলো, তোমরা কমেন্ট করে বলো বন্ধুরা, ভাইরা কি এই টাকার হাক হতে পারে না? তো ভাইরা কি বলবো এখন জানি না, জামাইবাবুরা এত শালিদেরকেই কেন এত প্রায়োরিটি দেয়, শালিদেরকেই কেন এত এক্সট্রা ভালোবাসে, বাট আমরা জানি না। আমরা ছেলে বলে যে কী অপরাধ করলাম আমরা। এবার আমরা বিচারটা দিলাম পোতবেলকে। পোতবেল মানে হলো এটা জিজুর বন্ধু, তো তাকে বিচার দিলাম যে পোতবেলজি এমন 3000 টাকাও একা নিয়ে নিল, তো আমরা কেন পাবো না টাকা? বলছে তুমি উসকো পুছো, মানে ওকে গিয়ে বলো, আমাকে কেন বলছো? হ্যাঁ সত্যিই তো। আর জিজুকে বললে জিজু বিষয়টা নিয়ে কোনো একটা গায়ে লাগাচ্ছে না, উনি তো ওনার বউকে নিয়ে মস্ত ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত, দেখেছো বউকে নিয়ে গিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যাবে, এত রাত হয়ে গেছে, তো সেই কারণে অনেক ব্যস্ত হয়ে গেছে। বাট এইভাবে আমি দেখলাম ঠিক আছে, তাহলে আমি এখন দেবে না, মনে একটু কষ্ট পেয়েছি, দুঃখও পেয়েছি, ঠিক আছে আমি যখন টাকাটা পাই নাই, আর ঠিক আছে দরকার নেই, আমরা তো ভাই না, ওই জন্য আমাদের হয়তো পাই না, ঠিক আছে অনেক কষ্ট পরেও ঠিক আছে সেই কষ্টটা ভুলে গিয়ে আমি ভাবলাম আমাদেরকেও কিছু টাকা দেবে, আমরা একটু রাস্তায় খাওয়া দাওয়ার করবো, একটু মজ মস্তি করবো, সেটা আর হলো না। আর ওদিকে ওই মেয়েটা টাকাটা নিয়ে পুরো একাই হজম করে দিল, মানে একাই সবটা শেষ করে খেয়ে নিল। তো ঠিক আছে অসুবিধা নেই, নেক্সট টাইম আবার যদি কখনো হয়, আবার যদি বিয়ে কোনো কখনো কোথাও হয়, তো সেখানে গিয়ে আমরা আবার হাক জমাবো, ঠিক আছে অসুবিধা নেই। তো সেটা কোনো বড় কথা না, বড় কথা হলো দেখছো তো এবার ওরা সবাই বাড়ি যাওয়ার জন্য তাদের রেডি হয়েছিলো, এদিকে আমিও গুছিয়ে ফেলেছি, কারণ আমারও সেদিনকে গরম লাগছিলো, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো ওই দিনকে। বিয়েটা এমন জায়গায় জায়গায় হয়েছিল, চারিদিকটা একদম আটকানো ছিল। তো জানো তো কী হয়েছিলো, তারপরে আমি ওখান থেকে সব কিছু নিয়ে আমি কিন্তু বেরিয়ে গেলাম, আমি আর দেরি করলাম না। এবার যেতে যেতে খোকা যখন ব্লগটা চালু করে রেখেছে, তারপরে কী করবো দেখো, এই দেখো দেখছো কলকাতায় ঐতিহ্য গাড়িগুলো দেখেছো। তো এবার একটু ব্লগ করতে করতে গেলাম, এবার ব্লগ করতে করতে যেতে যেতে জিজুর দিদিকে দেখলাম, দিদির সঙ্গে একটু কথা বললাম, বললাম দিদি কেমন আছো, কোথা থেকে এসছো? দিদির সঙ্গে এই কথা হলো, দিদি অনেক দূর থেকে এসছে, বাট কোথা থেকে এসছে সেটা হয়তো আমি ভুলে গেছি, জানি না, বাট দিদিটা খুব ভালো। ওনার সঙ্গে কথা বললাম, কথা বলে বলে এবার আমি আস্তে আস্তে এগিয়ে যাই, এগিয়ে গিয়ে এই যে দেখছো কারা, বরকনে কেন রাস্তায় দাঁড়িয়ে সেইটা বলবো এখন। এই বরকনেরা রাস্তায় দাঁড়িয়ে আছে এই কারণে, তারা বিয়ে করে বেরিয়েছে, বাবুরা গাড়ি পায়নি যাওয়ার মতন। এবার এদের গাড়ি আছে, কিন্তু এদের গাড়িটা কোনো কারণে আসতে পারেনি বা ড্রাইভার কিছু একটা কিছু করেছে, সেই জন্য এরা কিন্তু গাড়িতেই আসতে পারেনি। এখন ওদের গাড়িটা আসলেও এই আশেপাশে তো পার্কিং নেই, তো সেই জন্য ওদেরকে অনেক দূরে যেতে হবে, সেইখান থেকে ওদের গাড়িতে উঠতে হবে। দেখেছো কত জ্বালা ভাই। আমরা গ্রামগঞ্জে থাকি, আমরা অনেক ভালো আছি, আমরা ঘরের সামনে গাড়ি চলে আসে। আর এদের কলকাতায় থাকে, একদম বিয়ে করে বেরিয়েছে, এখন বিয়ে করে প্রায় অনেকক্ষণ হাঁটতে হবে, হেঁটে পার্কিংয়ে যেতে হবে, ওইখান থেকে গাড়িতে করে গাড়িতে উঠতে হবে, তারাই গাড়িতে উঠতে পারবে না। আর এদিকে পোতবেলজি আমাদের নিয়ে যাওয়ার জন্য উনিও একটা গাড়ি উবের বুক করছে। এবার আমি বলছি পোতবেলজি তোমাকে তো ব্লক করছি, এই না সেই না, পোতবেলজি তো রেগে গেছে, ঠিক আছে, উনি তো রাগিয়ে দিচ্ছে ওনাকে, ঠিক আছে, ওনাকে প্রচণ্ড রাগিয়ে দিচ্ছিলাম। আর এদিকে অ্যাসিস্ট্যান্ট আর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আর কোনে কথা হচ্ছে, আমরা বললাম যে ওনাকে বললাম যে তুই এইভাবে করিস না, আমাদের একটু ভুলে যাবে। দিদিকে বললাম দেখ ভাই দিদি এটা কিন্তু অপরাধ, বলছে তো জিজুকে বল, তো জিজুকে ধর। আমি বললাম ঠিক আছে, জিজুকে ধরে কোনো লাভ নেই, জিজু হলো এক্সট্রা শালিদেরই ভালোবাসে বেশি, আমরা ভাই আমাদের ভালোবাসা নাই, তো ঠিক আছে অসুবিধা নেই, ভাইদের একটু বঞ্চিত হই ভাই ভালোবাসা থেকে, অসুবিধা নেই, এটা একটু কষ্ট পেলাম আর কি বলবো, তো ঠিক আছে সব মিলে। তো এদিকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দেখে তো ওর তো খুশি মনে ধরে না বাবা, হাসি দাঁতগুলো মনে হয় সামনে সব বেরিয়ে যাচ্ছে, এত হাসি, 3000 টাকা পেয়েছে, হাসি কি বলবো, এই হাসি আর আটকানো যাচ্ছে না, এত হাসি ওর মনে এখন খুশি আর খুশি, হাসি আর হাসি ধরে না, দেখেছো মানে এত হাসে বাপরে বাপ, মানে কি বলবো। আর আমরা তো দুঃখ মনে কষ্ট কেন, ওই যে ভাই আমরা তো এবার কি হলো, পোতবেলজি রেগে গেছিলো, রেগে যাওয়ার পর আমি ব্লগটা বন্ধ করে দিলাম, কারণ বলছে ভাই তাড়াতাড়ি বাড়ি চলো খেতে হবে। এই যে রাত হয়ে গেছে ডিনার, এখন আমরা ডিনার করছি কখন জানো, ডিনার করছি প্রায় তখন বাজে একটার বাজে কাছাকাছি, একটার কাছাকাছি। তখন আমরা ওখানে এসেও আবার ফটোশ্যুট করেছি, অনেক ফটোশ্যুট ছিল ওদের, লাস্টে কিছু ও মানে ফটোশ্যুট ছিল যেগুলো ওরা বলছিলো করবে, তো সেই ফটোশ্যুটগুলো করে দিলাম। করে দেওয়ার পরে তারপরে আমরা কিন্তু বসে গেছি খেতে। এই যে আমরা এখন খেতে বসেছি, আর আমার সামনে কী আছে, আমার সামনে আছে আমাদের প্রিয় দেবরাজ। ও কিন্তু একটা বলতে পারো এখন মিনিস্টার র্যাঙ্কের লোক দেবরাজ ভাই। তো দেবরাজ, আমি, আর পাশে আছে কিন্তু খোকা। তারপরে এখানে আমরা ছোটোখাটো একটা ডিনার করে নিলাম। আমরা ডিনার করে নেওয়ার পরে ডিনার করে এই যে দেখেছো, এবার একটু বিয়ের ভিডিও তোমাদের দিয়ে দিলাম। দেখো এটা নতুন একটা ভালোবাসা কীভাবে পূর্ণতা পেলো। আমি চাই ওরা দুজন যেন সারা জীবন অনেক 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 সুখে থাকে, অনেক ভালো থাকে। আর সবসময় আশীর্বাদ করবো যেন ওরা অনেক ভালো থাকে। আর বন্ধুরা তোমরা আশীর্বাদ করো ওদের ভালোবাসা জানি একদম যুগ যুগান্তর জন্ম জন্মান্তরে থাকে, সারা জীবন যেন ওরা এইভাবে দুজন একসঙ্গে একে অপরের সঙ্গে থাকে, আর কোনো বাধা জানি এদের আলাদা না করে, কোনো বিচ্ছেদ না করে। তো তোমরা এই বলে কমেন্টে একটা ভালো ওদের উইশ করে দাও, ওদের ম্যারেজের জন্য ভালো একটা সুন্দর উইশ করে দাও। তো এইটা হলো কী বলতো, এটা হলো প্রত্যেকটা মেয়ের কাছে একটা পাওয়া, আর প্রত্যেকটা ছেলের কাছেও একটা মানে নতুন একটা স্পেশাল দিন, যেখানে তার প্রিয় মানুষকে সে নিজের করে নেবে, নিজে আপন বানিয়ে নেবে, সেটা একটা স্পেশাল দিন। সত্যি এই দিনটা সবার জীবনেই আসুক, আর সবার জীবনে জানি এই দিনটা স্পেশাল হয়েই আসে, আর সেটা স্পেশাল মানুষের সঙ্গেই যেন আসে। আর বন্ধুরা তোমরা যারা যারা ভিডিও দেখছো, তোমাদের জীবনেও জানি এমন, আমি কামনা করি সবার জন্য তোমাদের জীবনেও জানি এমন একটা দিন আসুক, এমনই একটা সুন্দর দিন আসুক। তো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার দিও, লাইক দিও, কমেন্ট করো। তো বন্ধুরা আর কি বলবো, টাটা, বাই বাই। অনেক কথা বলে ফেলা, অনেক কথা বলা কিন্তু যায়, বাট আমি এখন আর কোনো কথা বলবো নাই। তো এখন আমি রাখছি, বাই বাই।